প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু এমওডিসির সৈনিক পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর কিন্তু সবার মনে একটা প্রশ্ন, এই এমওডিসির সৈনিক পদে সেনাবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তিন ধরনের পদের কথা বলা হয়েছে। এক নম্বর পদ হচ্ছে সাধারণ জিডি, দুই নম্বর পদ হচ্ছে কৌণিক, তিন নম্বর পদ হচ্ছে আর্মোরা ট্রেড। সো এই টোটাল তিনটা ট্রেডের বা তিনটা পদের কাজ কি কি, এই বিষয়টা নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। আশা করি এই ভিডিওটা আজকে দেখলে আপনারা জানতে পারবেন যে আসলে আপনার চাকরি হওয়ার পরে আপনাকে কি কাজ করতে দেবে তারা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে প্রাথমিক মেডিকেলে অনেক প্রার্থী বাদ যায়। সো অনেক প্রার্থীর আছে যাদের হাঁটু ভি করে দাঁড়ালে হাঁটু লেগে যায়। আপনাদের যাদের পা ভি করে দাঁড়ালে হাঁটু লেগে যায়, তারা এই নকনি কার্ডটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই কার্ডটি ব্যবহার করলে আপনাদের একশো পার্সেন্ট হাঁটু ফাঁক হবে। এই কার্ডটি যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মূল টপিকে আসি। তো আপনারা জানেন প্রতি বছর কিন্তু একবারই শুধু বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু প্রকাশিত হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সব জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারে না বা কিছু সংখ্যক জেলার প্রার্থীদের বাদ দিয়ে দেওয়া হয়। এবার যেমনটা মাত্র চৌচল্লিশটা জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পেরেছে। শুধুমাত্র এখানে পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারে, নারী প্রার্থীরা যারা আছেন এখানে কিন্তু আবেদন করতে পারছেন না। সো আমরা এখন আসি এই যে আপনাদের যে পদগুলো আছে এই পদগুলো নিয়ে আলোচনা করতে। প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে আপনাদের প্রথম যে পদটি হচ্ছে সেটা হচ্ছে সাধারণ ট্রেড জিডি। সো এই সাধারণ ট্রেড জিডি যে পদটা আছে এই পদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু টু পয়েন্ট ধরা হয়েছে। আপনারা যে কোনো বিভাগ থেকে যে কোনো শাখা থেকে পাশ করলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের যাদের হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী যারা আছেন, আপনাদের যাদের পাঁচ ফিট চার ইঞ্চি হাইট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই সাধারণ টেট জিডি যে পদটা আছে এই জিডি পদের কাজ হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেক বিভাগে একটা করে সেনানিবাস রয়েছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে। সো বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্পগুলো আছে এই ক্যাম্পের যে নিরাপত্তার দায়িত্ব পালন করে, এই নিরাপত্তার দায়িত্ব পালন করায় হচ্ছে সাধারণ ট্রেডের কাজ বা সাধারণ জিডি সৈনিকের কাজ। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের কাজ হচ্ছে এই যে ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পের নিরাপত্তা সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তাদের উপর থাকে। সো তাদের যে কড়া নিরাপত্তা থাকে সেনাবাহিনীর যে ক্যাম্পগুলোতে, বিশেষ করে ক্যান্টনমেন্ট যে অংশটুকু থাকে ওইখানে নিরাপত্তার দায়িত্ব কিন্তু তারা সাধারণ ট্রেডের জিডি যারা তারা কিন্তু পালন করে থাকে। তো এটা গেল এক নম্বর পদে। এবার আসি দ্বিতীয় নম্বর পদ, কৌণিক। সো আপনারা জানেন কৌণিক প্রাণী শব্দ থেকে এসেছে। সো আপনারা দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেটা হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা হতে কিংবা সরকারি যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন, সেখানে কিন্তু প্রাণী একটা পোস্ট ছিল। সো এই পোস্টটার নামেই হচ্ছে কৌণিক পোস্ট। কম্পিউটারের কাজ, কম্পিউটারের কিন্তু টাইপের কাজ আপনাকে জানতে হবে। কোনো একটা সেনাবাহিনীর কোনো সিটি একটা ইস্যু করার প্রয়োজন পড়লে এই কৌণিক ট্রেডের সৈনিকগণ এই কাজটি করে থাকেন। অফিসিয়াল ফাইল রেডি করা কিংবা সেনাবাহিনীর যত প্রকার অফিসিয়াল বিশেষ করে টাইপের কাজগুলো আছে তারা কিন্তু এই কাজগুলো করে থাকেন। এখানে যদি আপনি আবেদন করতে চান আপনাকে অবশ্যই থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটা আপনি যে কোনো শাখায় থেকে পাশ করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে গেলে অবশ্যই আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা থাকতে হবে, থাকলেই কিন্তু তারা সহজ সহজে তারা যোগদান করতে পারবেন। এরপরে আসি আর্মোরা ট্রেড। আর্মোরা ট্রেডের কাজ কি? আপনারা দেখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা সৈনিকের কাছে একটা করে অস্ত্র থাকে এবং যুদ্ধক্ষেত্রের জন্য বিভিন্ন ধরনের অস্ত্র থাকে। এই অস্ত্রের পাহারা বা রিপেয়ারিং করে আর্মোরা ট্রেডের প্রার্থীগণ। এখানে যারা আবেদন করতে চাচ্ছেন এখানে আপনাদের অবশ্যই থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আশা করি এই তিনটি পদের কাজ আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারছেন। সো আপনাদের যখন চাকরি কনফার্ম হবে তারা কিন্তু এই পদগুলো ভিতরে আপনাদের যে কোনো একটি পদে যোগদান করতে হবে। আপনারা যখন যোগদান করার পরে কিন্তু আপনাদের এই কাজগুলো করতে হবে। তো বন্ধুরা, আবারও বলছি, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ করতে যাবেন আপনাদের প্রাথমিক মেডিকেল করা হবে। প্রাথমিক মেডিকেলে যাদের পা ভি করে দাঁড়ালে হাঁটু লেগে যায়, এই সমস্যাটি সমাধান করতে নিয়ে এসেছি নকনি কাঠ। এই কাঠটি আপনি মাত্র এক মাস ব্যবহার করলেই আপনার হাঁটু ফাঁক হয়ে যাবে। তো এই কাঠটি যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই কার্ডটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।